অনেকেই ভাবে যে একটা অবস্থান তৈরি করা মনে হয় অনেক সহজ। দিশা আজকে যে জায়গায় আসছে বা যে অবস্থান ক্রিয়েট করেছে সেটার পিছনে অনেক অবদান রয়েছে দিশার ফ্যামিলি। অনেক বেশি ডেডিকেশন দিতে হয়েছে, অনেক বেশি শ্রম দিতে হয়েছে। কজ প্রপার ওয়েতে আগাতে হলে প্রপার গাইডলাইন দরকার, সে গাইডলাইনটা আমরা দিয়ে ওকে প্রপার ওয়েতে আগাচ্ছি। দিশা মিডিয়ার যাত্রা শুরু হচ্ছে দিশা যখন সাড়ে তিন বছর বয়স, ফটোশুট নাটক দিয়েই দিশা যাত্রা শুরু। এখন অনেকে আছে গোটা কয়েকজন হিংসা করেন, এটা সেটা করেন, বিভিন্ন উল্টাপাল্টা পোস্ট দেন। দেখেন এই সব কিছু মারিয়েই কিন্তু এই জায়গায় আসছি বা এই অবস্থানে আসছি। হিংসা করে কোনো লাভ নাই, পিছনে কথা বলে কোনো লাভ নাই, এক দুটা পোস্ট করেও কোনো লাভ নাই। দিশা দিশার ওয়েতে এগিয়ে যাবে, কজ দিশাকে আমরা প্রপার গাইডলাইন দিচ্ছি, প্রপার ওয়েতে আগাচ্ছে। দিশার মা বাবা ফ্যামিলি সবাই হচ্ছে ওয়েল এডুকেটেড, সো তারা দিশাকে প্রপার গাইডলাইনটাই দিবে। ইনশাল্লাহ দিশা দিশার অবস্থানে পৌঁছে যাবে, সেটা আপনারা দেখবেন। হিংসা করে কোনো লাভ নাই। আমি নিজেও যদি মানুষের কথা শুনতাম আমি আমার অবস্থানে পৌঁছাতে পারতাম না।